একদিন ছিল ভয়ানক কালো মেঘের দিন। আকাশ গর্জে উঠছে, বাতাসে গাছ দুলছে, আর পুকুরের পানি থই থই করে উঠছে। ছোট্ট টুনটুনি একটি বড় গাছে তার বাসায় চুপ করে বসে আছে। ঝড় নামছে বলে উড়তেও পারছে না। হঠাৎ দমকা হাওয়ায় তার বাসা ছিঁড়ে গেল। টুনটুনি উড়ে গিয়ে আশ্রয় নিল এক পুরনো গাছের ফোকরে। সেখানে আগে থেকেই ছিল গেছো ব্যাঙ আর এক বুড়ো কাঠবেড়ালি। ব্যাঙ বলল, এই ফোকর আমার, জায়গা নেই আর। কাঠবেড়ালি বলল, ঝড়ের সময় কেউ কাউকে তাড়ায় না, এটা জঙ্গলের নিয়ম। তখন টুনটুনি বলল, আমি কিছুক্ষণ থাকব, শুধু একটা গান গেয়ে শোনাব। সে গান ধরল, টুনটুন করে তার ঠোঁটের সুরে ঝড়ও থেমে গেল আস্তে আস্তে। ব্যাঙ আর কাঠবেড়ালি অবাক। তারা বলল, তুমি থাকো এখানেই, তোমার সুরে যে শান্তি নামে। সেই রাতটা তারা তিনজন একসঙ্গে কাটাল। সকালে সূর্য উঠতেই দেখা গেল সব এলোমেলো। বড় গাছের ঠিক নিচে টুনটুনি নতুন বাসা বানাল, এক সুন্দর টুনটুনির নতুন রাজপ্রাসাদ। এরপর কাঠবিড়ালি, ব্যাঙ, টুনটুনি এক গাছেই বাসা বানিয়ে বসবাস শুরু করল আর তিনজন ভালো বন্ধু হয়ে গেল। বিপদে একে অপরের উপকার করা উচিত, এভাবেই সকলকে।
লাইক আর শেয়ার দিতে ভুলো না বন্ধুরা।